আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আয়াত ফ্যাশন, আর এখান থেকে তোমাদের হুডি কালেকশন দেখিয়ে দেবো, মাত্র তিনশো টাকায় পেয়ে যাবে। আর সাথে কিন্তু শর্ট সোয়েটার কালেকশনে অনেকগুলো আসছে, সবগুলোই দেখিয়ে দেবো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
হুডি দিয়ে শুরু করছি আমরা।
আচ্ছা, ফার্স্টে আমরা হুডি কালেকশন দিয়ে শুরু করছি। একদমই কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে পাচ্ছ। দেখো খুব সুন্দর করে একটা প্রিন্ট করা থাকছে। এই যেটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভস আলাদা করে কাট করা থাকছে। উপরের প্রিন্টটা দেখো খুবই কিউট। আর দুই সাইডে কিন্তু পকেট থাকছে, আর ভিতরে মখমল কাপড়টা অ্যাড করা থাকবে। যে দেখো পুরোটাই কিন্তু মখমল কাপড় থাকবে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
সাইজ থাকবে তিনটা, XL, double XL,
হ্যাঁ, M XL double XL.
হ্যাঁ তিনটা সাইজ,
আচ্ছা, তিনটা সাইজ থাকছে। এটা ছত্রিশ থেকে তোমরা আটচল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে। ডাবল এক্সেল যেটা, এটা আটচল্লিশ পর্যন্ত তোমরা পরতে পারবে। কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, একদমই সফটের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। মানে তিনশো টাকায় তোমরা হুডির কালেকশন মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পাবে না। এটা মধ্যে দুইটা কালার, তাই না? সাইজ তিনটা, বাট কালার কিন্তু দুইটা।
কালার দুইটা।
এ থাকছে অ্যাশ কালার, এটা তো খুব সুন্দর একটা কিউট প্রিন্ট করা থাকছে। সেম ভাবে হাতাতেও কিন্তু সেম প্রিন্টটাই করা থাকবে।
প্রাইস থাকবে তিনশো টাকা,
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট এবার আমরা সোয়েটারের কালেকশনগুলো দেখিয়ে দেবো। সম্পূর্ণ কাশ্মীরি উলের মধ্যে থাকবে। দেখো খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, মাঝখানে বাটনটা ওপেন করতে পারবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
প্রাইস থাকবে চারশো টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। দেখো এটাও অনেক সুন্দর। নেক্সট টাকা থাকছে, এটা থাকবে মেরুন কালার। নেক্সট টাকা থাকছে, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, নিচে পুরোটাই জিগজ্যাগ করা থাকবে। নেক্সট টাকা থাকছে, কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন, একদমই বেস্ট কোয়ালিটিটাই পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপটা মূলত হোলসেলের, বাট তোমরা এখান থেকে কিন্তু রিটেলেও নিতে পারছো। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রত্যেকটার কিন্তু আলাদা ডিজাইন করা থাকবে, কালার চেঞ্জ থাকবে, কাপড় থাকবে উলের মধ্যে, যেইটা তোমরা ভারী শীতেও পরতে পারবে। নেক্সট একা থাকছে একদমই সোফার একটা কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো।
চারশো চারশো টাকা, চারশো টাকা,
আচ্ছা, এটার প্রাইস থাকবে চারশো টাকা। উলের যেগুলো, ওগুলোর প্রাইস থাকবে চারশো টাকা, হুডিটা থাকবে তিনশো টাকা। নেক্সট একা থাকছে, এটা মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইয়েরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে রেড কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
প্রাইস থাকবে চারশো টাকা,
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা,
এত সুন্দর সুন্দর কালেকশন ফার্স্ট। নেক্সট একা থাকছে, এটাও দারুণ, অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকবে blue colour, price same. Body থাকবে কত থেকে কত ভাইয়া?
চারশো টাকা। ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত ইউজ করতে পারবে, ফুল স্টিচ কাপড়।
আচ্ছা, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত তোমরা ইজিলি পরতে পারবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব।
নেক্সট একা থাকছে, এটা দেখো, এটাও দারুণ। মাঝখানে প্রত্যেকটা বাটনই সেম ভাবে ওপেন করতে পারবে, আর বাটনগুলো কিন্তু সম্পূর্ণ হাই কোয়ালিটির মধ্যে থাকবে। আমি একটা ক্লাস থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্ক করা। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
মানে রাফ ইউজের জন্য এগুলো তোমরা নিয়ে নিতে পারো, ড্রেসের উপর পরতে পারবে, বরখার উপর পরবে, যে কোনো কিছুর সাথেই কিন্তু তোমরা পরতে পারবে। ওয়াও, এই কালারটা দেখো এত সুন্দর, সেম ভাবে কিন্তু উপরে দারুণ করে ডিজাইন করা থাকবে।
এগুলো কাপড়গুলো ফুল স্টিচ কাপড় হবে কিন্তু।
হুম, সম্পূর্ণ স্টেজেবলের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পার্পল কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে blue colour, price same.
চারশো টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটার ডিজাইনটা এত দারুণ, দেখো খুব সুন্দর। নেকের পশনে কিন্তু আলাদা করে প্যানেল করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে।
হাতাটা
এটা থাকবে স্লিভসের অংশটা, এটাও তোমরা উলের মধ্যে পাবে। এটা বাংলাদেশি উল, বাট এটার কোয়ালিটিটা অনেক বেশি ভালো। প্রাইস থাকছে কত ভাইয়া?
চারশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
নেক্সট একা থাকছে, এগুলো আসলে তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না। ঢাকার আপনার শপে চলে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। কালার আর ডিজাইনগুলো জাস্ট দেখবে, এত সুন্দর সুন্দর কালার ডিজাইন চলে আসছে। নেক্সট একা থাকছে চকলেট কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
নেক্সট একা থাকছে, এটাও দারুণ। নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার। উপরে কিন্তু পুরোটাই ক্র্যাপ স্টাইল করা থাকবে, নেকের পশনে আলাদা করে ডিজাইন করা থাকছে, মাঝখানে বাটনটা ওপেন করতে পারবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আয়াত ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।